নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল মিষ্টুর ক্যানভাসে। আজ একটু অন্যরকম ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আজ একটু আলোচনা করব শিশু সাহিত্যে মৌচাক পত্রিকার অবদান। যদি আমার এই আলোচনাটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো মৌচাক পত্রিকা সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু তোমাদের বলি। M C Sarkar and sons এটি একটি প্রকাশনা সংস্থা। এই সংস্থার প্রতিষ্ঠাতা ছিলেন মহিমচন্দ্র সরকার। তিনি ছিলেন একজন প্রভাবশালী আইনজীবী, মানে সেই সময়কার প্রভাবশালী আইনজীবী ছিলেন। সাহিত্যপ্রেমী শ্রী সুধীন্দ্রচন্দ্র সরকারের সম্পাদনায় মৌচাক পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় এই সংস্থায়, মানে M C Sarkar and sons এই প্রকাশনা সংস্থায় মৌচাক পত্রিকাটি প্রকাশিত হয়। প্রথম সংখ্যাটি প্রকাশিত হয় উনিশশো কুড়ি সালের মে মাসে, মানে বৈশাখ মাসে। বিখ্যাত লেখকের জনপ্রিয় লেখা এই পত্রিকাতে প্রকাশিত হয়েছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য যেসব কবিদের নাম আমি বলছি, সাহিত্যপ্রেমীদের নাম বলছি, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো অবনীন্দ্রনাথ ঠাকুর, হেমেন্দ্র কুমার রায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, খগেন্দ্রনাথ মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, কুলদারঞ্জন রায়, নজরুল ইসলাম, বুদ্ধদেব বসু, অন্নদাশঙ্কর রায়, শিবরাম চক্রবর্তী, প্রেমেন্দ্র মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়, অচিন্ত্য কুমার সেনগুপ্ত প্রমুখ। বাবা, মানে এতজন, মানে শিশু সাহিত্যে মানে ছোটদের ছোট ছোট গল্প, কবিতা এই মৌচাক পত্রিকায় প্রকাশিত হতো। আর এই মৌচাক পত্রিকায় নামকরণ করেছিলেন সাহিত্যপ্রেমী সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্ত এই মৌচাক পত্রিকার মানে মৌচাক নামটা দিয়েছিলেন এবং সবাই সবার খুব পছন্দ হয়েছিল এই মৌচাক নামটা। যাই হোক, তোমাদের সংক্ষিপ্তভাবে মৌচাক পত্রিকা সম্পর্কে বললাম, জানি না কতটা বোঝাতে পেরেছি, খুবই সংক্ষিপ্তভাবে বলেছি। যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই মৌচাক পত্রিকা সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণটা, তা তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পরবর্তী নোটিফিকেশান যাতে তোমাদের খুব তাড়াতাড়ি চলে আসে। চলো বাই, টাটা।